না, লোকের কথা এড়িয়ে এই ভুতুড়ে গ্রামের মধ্যে দিয়ে যেতে গাটা কেমন যেন ভার হয়ে যাচ্ছে। শুনেছি এই গ্রামে কোথায় জানি রাতের বেলা ভূতের বাজার বসে। না জানি ভুল করে আবার ভূতের বাজারে না ঢুকে যায়। ওই তো ওখানে একটা বাজারের মতো দেখে মনে হচ্ছে, মানুষও দেখা যাচ্ছে। যাক, এবার ভয়টা একটু কমলো। এ কি, এখানকার সবার এমন অবস্থা কেন? সবাইকে এমন দেখাচ্ছে কেন?
কি রে, এই ভূতের বাজারে জীবিত মানুষ ঢুকে পড়েছে। এই তুই জানিস না এটা ভূতেদের বাজার?
না, আমি জানি না।
তাহলে তো এবার তোকে মেরে ভূত বানিয়ে তোর মাংস তোর কাছেই বিক্রি করব।
না, আমাকে মেরো না, আমাকে আমার মেয়ের বাড়ি যেতে দাও। আমি তোমাদের মতো ভূত হতে চাই না।
তা কি করে হয়? আমাদের গ্রামে যারা একবার আসে আমরা তাদের সবাইকে মেরে ভূত বানিয়ে রেখে দিই।
না না, আমাকে তোমরা ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
যেতে দেব?
এই দাঁড়াও সবাই।
মোড়ল মশাই, অনেকদিন পর জ্যান্ত মানুষ পেয়েছি। এবার একে কেটে আপনাদের সবার মধ্যে ভাগ করে দিই। তারপর এর আত্মাটা যখন আমাদের মতো ভূত হয়ে যাবে তখন আমাদের দল আরো ভারী হবে।
না, খবরদার ওকে কিছু করবে না। আমাদের দল ভারী করার দরকার নেই। আমরা শুধু শুধু কেন একজন নিরপরাধ মানুষকে মারব? যারা স্বার্থলোভী খুনি, আমরা শুধু তাদেরকে মারব। এবার একে যেতে দাও।
ঠিক আছে, এই তাড়াতাড়ি এখান থেকে পালা।
ওরে বাবা!
মোড়ল মশাই, আপনি শুধু শুধু ওকে যেতে দিলেন কেন? কতদিন পর সবাই মানুষের মাংস খেত।
যাকে পাবে তাকেই খাবে নাকি? শোনো, সবাইকে বলে দিচ্ছি, আর কয়েকদিনের মধ্যেই আমার নাতি আসবে, সে যেন আমাদের ব্যাপারে কিছুই জানতে না পারে।
হ্যাঁ, জানতে পারবে না, কিন্তু আমরা তো দিনের আলোয় বেরোতে পারি না। তাহলে আপনি আমাদের ব্যাপারে আপনার নাতির কাছ থেকে লুকিয়ে রাখবেন কি করে?
যে কোনোভাবে লুকিয়ে রাখতেই হবে, এটা তোমাদের সবার দায়িত্ব।
দাদু, সেই কখন থেকে তোমাকে কল করছি, ফোনটা ধরছো না কেন?
জানিসই তো আমি অনেক ব্যস্ত মানুষ। তা বল কি বলবি?
আর কি বলবো, আমি লন্ডন থেকে প্লেনে উঠেছি, কাল বিকেলের মধ্যেই গ্রামে পৌঁছে যাব।
এসব কি বলছিস? তুই এখানে আসছিস তো আগে বলবি না?
এর আগে তোমাকে তো অনেকবার বলেছি, তাছাড়া নিজের বাড়িতে আসতে আবার বলতে হবে কেন? এবার রাখলাম, কাল বিকেলে দেখা হবে।
এবার তো আচ্ছা বিপদে পড়লাম। আগে থেকে যেমনটা ভেবেছিলাম তেমনটাই হচ্ছে। এবার যে করে হোক ওর কাছ থেকে সবকিছু লুকিয়ে রাখতে হবে।
এখানে, এখানেই দাঁড়াও। এটাই তো হরিনাথ মোড়লের বাড়ি, তাই না?
হ্যাঁ বাবু, এটাই হরিনাথ মোড়লের বাড়ি। কিন্তু আপনি এ বাড়ি দিয়ে কি করবেন?
আরে বোকা, আমি যে মোড়লের নাতি, আর আমি এখানে থাকার জন্য এসেছি। দাও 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 দাও, আমাকে এখানে নামিয়ে দাও।
কি, এখানে থাকার জন্য এসেছেন? বাবু বলি কি, এখানে থাকার কোনো দরকার নেই, আমার সাথে ফিরে চলুন, তা না হলে সর্বনাশ হয়ে যাবে।
সর্বনাশ হয়ে যাবে? সে কেমন কথা? আমি তো তোমার কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না তো? তাহলে শুনুন, এই গ্রামে একটা মানুষও বসবাস করে না।
এসব কি বলছে? এতক্ষণ মানুষটাকে ভালো মানুষ ভেবেছিলাম, এখন তো দেখছি মানুষটার মাথায় সমস্যা আছে। পুরো গ্রামে কোনো মানুষ বসবাস করে না, এ কেমন কথা? ঠিক আছে, কেউ থাকে না তো কি হয়েছে, আমার বাড়ি, আমাকে তো থাকতেই হবে।
বাবু, আপনি আমার কথা বুঝতে পারছেন না, শুধু শুধু নিজের বিপদ বাড়িয়ে নিতে চাচ্ছেন।
ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। যাও, এবার তুমি চলে যাও।
হ্যাঁ যাচ্ছি, কিন্তু নিজের দিকে খেয়াল রাখবেন।
দাদু, দাদু, তুমি কোথায়? দাদু, দাদু, কি ব্যাপার? দরজা খোলা, কিন্তু ভেতরে কেউ আছে বলে তো মনে হচ্ছে না। কাজের মেয়েটাকেও তো দেখতে পাচ্ছি না। না, অনেক টায়ার্ড হয়ে গেছি, আগে বিশ্রাম করে নেই।
আরে দাদু ভাই, তুই এসেছিস?
এতক্ষণে তোমার আসার সময় হলো। পাঁচ বছর পর বাড়িতে আসলাম, আর তুমি এখন আসছো।
আর বলিস না দাদু ভাই, মাঠে অনেক কাজ পড়েছিল, তাছাড়া একটা বিচার করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে। ও তুই কিছু মনে করিস না।
ঠিক আছে, কিন্তু বাড়ির কাজের মেয়েটাকেও তো কোথাও দেখছি না, সে কোথায়?
ও তো কয়েকদিনের জন্য ছুটিতে গেছে, এই জন্যই তো তোকে আসতে বারণ করেছিলাম, কিন্তু তারপরও তুই কিছু না জানিয়ে চলে এসেছিস।
ঠিক আছে, ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আজ থেকে আমি যতদিন আছি তোমাকে রান্না করে আমি খাওয়াবো।
তা কি করে হয়, কাজের লোক নেই তাতে কি হয়েছে? যা করার আমিই করব, তুই আরাম কর, আমি তোর জন্য রান্না করে আনছি।
না, আজ আর রান্না করতে হবে না। আমি যা খাবার এনেছি সেগুলো দিয়েই হয়ে যাবে। এবার বসো, দুজন গল্প করি।
হ্যাঁ তাই করি। এবার বল, তোর বাবা মা কেমন আছে?
সব বলছি, প্রথমে বসো তো।
দে তো নরেন, আমাকে দু কেজি মাংস দে।
কি, দু কেজি মাংস? আজ এত বেশি কেন মোড়ল মশাই?
আর বলিস না, হঠাৎ করেই বিদেশ থেকে আমার নাতি চলে এসেছে।
এসব কি বলছেন মোড়ল মশাই? এখন যদি আপনার নাতি সব জেনে যায় তাহলে তো সে অনেক ভয় পেয়ে যাবে।
কি আর করব, আমার কথা না শুনেই চলে এসেছে। দে দে মাংস দে, আবার ভালো মাছও কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। মোড়ল মশাই, নাতিটার দিকে একটু খেয়াল রাখবেন, আমাদের মধ্যে সবাই কিন্তু ভালো না, তাছাড়া আমরা কেউই তাকে চিনি না।
হ্যাঁ হ্যাঁ, খেয়াল রাখবো।
এরপর মোড়ল পাশের দোকান থেকে মাছ নিয়ে সোজা বাড়িতে চলে যায়। এরপর সকাল হলে অজয় ঘুম থেকে উঠে দেখতে পায় পাশে মাছ মাংস আছে, কিন্তু তার দাদু নেই। এই দাদুটা আবার কোথায় গেল? আর এই মাছ মাংস কোথা থেকে আসলো? দেখি তো অন্য কোথাও ঘুমিয়ে আছে নাকি। না, এখানেও নেই। তার মানে নিশ্চয়ই কোনো কাজে বেরিয়েছে। যাই যাই, আমি গিয়ে ওগুলো রান্না করি।
অজয় তার দাদুর রেখে যাওয়া মাছ মাংস নিজেই রান্নাবাড়া করতে শুরু করে। এরপর সারা দিন কেটে যায়, কিন্তু তার দাদু বাড়ি ফেরে না। এ কি দাদু, তুমি আমাকে না বলে কোথায় গিয়েছিলে? এত বছর পর তোমার কাছে এসেছি, আর তুমি আমাকে একা ফেলে এভাবে চলে কেন যাও বলো তো?
আর বলিস না দাদু ভাই, আমার কাজের এখন অনেক চাপ, তাই দিনের বেলায় তোর কাছে থেকে তোকে সময় দিতে পারবো না। তাছাড়া তুই তো আমাকে বলে আসিসনি, বলে আসলে হয়তো তোর জন্য সময় বের করে রাখতে পারতাম।
হয়েছে, শুধু আমার দোষটাই ধরছ, নিজেরও তো দু একদিন বিশ্রামের প্রয়োজন।
হ্যাঁ, আর কয়েকদিন গেলেই কাজের চাপ কমবে, তখন বিশ্রাম নেব। এবার বল, রান্না বান্না কি কিছু করেছিস?
হ্যাঁ করেছি, এবার চলো দুজন একসাথে বসে খেয়ে নেই, চলো।
ঠিক আছে চল।
আচ্ছা দাদু ভাই, তুমি সারাদিন কোথায় ব্যস্ত থাকো বলো তো?
তার কি ঠিক আছে, কত জায়গায় যেতে হয়।
ঠিক আছে, তাহলে সকাল হলে আমাকেও তোমার সাথে নিয়ে যাও।
কেন, তুই যাবি কেন?
বারে, আমি যে তোমার নাতি, এটা সবার জানতে হবে না?
ও এই কথা, শোন, আমি অন্য কোনো সময় তোর সাথে সবাইকে পরিচয় করিয়ে দেব। এবার তুই তোর মা বাবার কাছে ফিরে যা। এরপর যখন তোর মা বাবার সাথে আসবি তখন সবার সাথে তোর পরিচয় করিয়ে দেব।
এসব কি বলছো? তুমি আমার দাদু, তোমার সাথে আমি ঘুরতে পারবো না?
হ্যাঁ পারবি, কিন্তু এবার না। আমার খাওয়া শেষ, আমি চললাম। সকাল হওয়ার আগে আমি বেরিয়ে যাব। তুই কাল এখান থেকে চলে যাস।
দাদুর আবার কি হলো? যে আমাকে এত ভালোবাসে, সে কি করে আমার সাথে এমন করছে? সবেমাত্র দুদিন হলো এলাম, অমনি চলে যেতে বলছে। না না না, কোনো কিছু তো সুবিধার মনে হচ্ছে না। আজ তো সারাদিন রান্না বান্নার কাজে ব্যস্ত ছিলাম, কাল একাই পুরো গ্রামটা ঘুরে দেখতে হবে। আমি এত সহজে ফিরে যাচ্ছি না। সকাল হলে অজয় বাড়ি থেকে বেরিয়ে পুরো গ্রাম ঘুরে দেখতে থাকে, কিন্তু পুরো গ্রামের কোথাও কোনো মানুষ দেখতে পায় না। এ কি, পুরো গ্রামে কোনো মানুষ দেখতে পাচ্ছি না, সবাই কোথায় গেল? নাকি নাকি ওই গাড়িয়ালের কথাই সত্য?
বুঝতে পারছেন না তো? তাহলে শুনুন, এই গ্রামে একটা মানুষও বসবাস করে না।
সেদিন গাড়িয়াল আমাকে এমন কথাই বলেছিল। তাহলে কি গাড়িয়াল পাগল ছিল না? না, আমাকে ভালো করে জানতে হবে। অজয় গ্রামে ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে আসে। তখন সে একটি গাছের নিচে বসে পড়ে। হঠাৎ সে দেখতে পায় শূন্য বাড়িগুলো থেকে ধীরে ধীরে এক এক করে মানুষ বের হয়ে সেখান থেকে কোথায় জানি চলে যাচ্ছে। এ কি, রাতের বেলা সবাই কোথা থেকে আসলো? আর সবার শরীর দিয়ে এমন রক্ত ঝরছে কেন? না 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 না, আমাকে আরো ভালো করে দেখতে হবে। এরপর অজয় ভয় না পেয়ে সবার পিছু নিতে থাকে। এক সময় অজয় তাদের পেছনে আসতে আসতে ভূতের বাজারের পাশে এসে পৌঁছায়। এ কি, এখানে তো রাতের বাজার বসেছে, কিন্তু দিনে কোনো মানুষ থাকে না, অথচ রাতের বেলা এমন অদ্ভুত হয়ে সবাই বাজার করতে এসেছে কেন? না না না, আমাকে সব জানতে, হ্যাঁ হ্যাঁ জানতে হবে আমাকে সব।
জীবিত মানুষের গন্ধ। অনেকদিন পর আবার জীবিত মানুষ পেয়েছি, এবার একে কেটে সবাইকে খাইয়ে দেবো। এই এই ধর ধর, সবাইকে ধর।
এই সবাই কি করছো? থামো বলছি।
কেন মোড়ল মশাই, প্রতিদিনই কি আমরা জীবিত মানুষ পেয়ে ছেড়ে দেবো?
হ্যাঁ, প্রতিদিনই ছেড়ে দিতে হবে। তাছাড়া এই আমার একমাত্র নাতি, আমাকে দেখার জন্যই বিলেত থেকে এসেছে।
আপনার নাতি তো আগে বলবেন না। ঠিক আছে, ও ওকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যান, নয়তো জীবিত মানুষের রক্তের গন্ধ সবাই বেশি সময় শান্তি থাকতে পারবে না।
হ্যাঁ, নিয়ে যাচ্ছি। এই অজয়, তাড়াতাড়ি চল।
দাদু, এবার বলো আসল ঘটনা কি? গ্রামের সবাই দিনের বেলা কোথাও যায় না, অথচ রাতের বেলা এমন উদ্ভট চেহারা নিয়ে এমন উদ্ভট কথা কেন বলে?
শুনতে চাস তাহলে শোন, এই গ্রামের কেউ জীবিত নেই, সবাই মারা গেছে।
সবাই মরে গেছে মানে? তাহলে তুমিও জীবিত নেই?
হ্যাঁ, আমিও মরে গেছি।
এসব কি বলছো? সবাই মরে গেছে মানে? আর মরা মানুষ কি করেই বা চলতে পারে?
আমরা সব মানুষ নয়, আত্মা, সব অতৃপ্ত আত্মা।
অতৃপ্ত আত্মা মানে?
আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না, মৃত্যুর পরে যে আত্মার মুক্তি মেলে না, সেগুলো অতৃপ্ত আত্মা হয়ে ঘুরে বেড়ায়।
কিন্তু এই গ্রামের সবাই একসঙ্গে মরল কি করে? আর তাদের আত্মার মুক্তি মিলল না কেন? বলো দাদু, বলো।
হ্যাঁ বলছি শোন। আমাদের গ্রামটা অনেক সুন্দর ছিল, সবাই সুখে দুঃখে দিন কাটাচ্ছিল। একদিন গ্রামের মাটি পরীক্ষা করবে বলে আমার কাছ থেকে অনুমতি নিতে দুজন অফিসার আসলো।
নমস্কার মোড়ল মশাই।
হ্যাঁ নমস্কার, কিন্তু আপনারা কারা? আপনাদের তো চিনতে পারলাম না।
আমরা সরকারি লোক, এই গ্রামের সব জায়গায় মাটি পরীক্ষা করার জন্য আপনার অনুমতি নিতে এসেছি।
ঠিক আছে, কিন্তু আমাদের গ্রামের মাটি পরীক্ষা করে আপনারা কি করবেন? এমনিতেও তো আমাদের জমিতে ভালো ফসল ফলে, অল্প গভীরে জল পাওয়া যায়। আমার মনে হয় আপনারা অন্য কোথাও গিয়ে এই কাজটা করলে ভালো হয়।
কি যে বলেন, সরকারের নির্দেশ আমাদেরকে যে পরীক্ষা করতেই হবে। আপনি শুধু অনুমতি দিলে আমরা আমাদের কাজ শুরু করতে পারি।
বেশ, মাটি পরীক্ষা করাতে আমার কোনো আপত্তি নেই। আপনাদের কাজ আপনারা করে চলে যান।
ধন্যবাদ মোড়ল মশাই, এবার তাহলে চললাম।
এরপর অফিসার দুজন গ্রামের বিভিন্ন জায়গায় মাটি পরীক্ষা করতে শুরু করে। এমন সময় গিয়ে তারা আমাদের পুরনো মন্দিরের মাটি পরীক্ষা করে দেখতে পায় সেখানকার মাটিতে প্রচুর পরিমাণে সোনা রয়েছে, যেটা দেখে বড় অফিসার লোভে পড়ে যায়।
এ কি, এখানে তো সোনার খনি রয়েছে। এখানকার মাটিতে প্রচুর পরিমাণ স্বর্ণ দেখা যাচ্ছে।
সোনার খনি রয়েছে তাতে আমাদের কি? আমরা তো শুধু মাটির উর্বর ক্ষমতা পরীক্ষা করতে এসেছি।
<laughs> তুমি হয়তো এই জন্য এসেছো, কিন্তু আমি এসেছি অন্য কারণে। আমি আগেই শুনেছিলাম এই মন্দিরের মাটিতে সোনা আছে, আর সেই জন্য আমি এখানে এসেছি।
তার মানে আপনি এখানকার সোনা পরীক্ষা করার জন্যই বদলি হয়ে এসেছেন?
হ্যাঁ, এই জন্যই এসেছি। আর যে করেই হোক এই সব সোনা আমার চাই।
এসব কি বলছেন? এই মন্দির ভেঙে কি আপনি সোনা সংগ্রহ করতে চান? তাছাড়া আপনি কি ভেবেছেন এই গ্রামের কেউ কিছু বলবে না?
বলবে না, কেউ কিছু বলবে না। আমরা যদি এই গ্রামের মোড়লকে হাত করতে পারি তাহলে গ্রামের কেউ কিছু বলবে না। এই গ্রামের সবাই ওই মোড়লের কথাই ওঠে আর বসে।
সব তো বুঝলাম, কিন্তু মোড়ল কি আপনার কথা মানবে?
মানবে না কেন? টাকার লোভ কার নেই? তাছাড়া মোড়ল না মানলে অন্য ব্যবস্থা আছে। চলো চলো মোড়লের কাছে চলো।
কি হলো অফিসার, মাটি পরীক্ষার কাজ শেষ হলো?
হ্যাঁ, কাজ শেষ হয়েছে, কিন্তু বিশেষ কিছু কাজ বাকি আছে।
সেই বিশেষ কাজটা আবার কি?
সব পরে বলছি, প্রথমে এটা রাখুন।
এখানে কি?
এই সামান্য কিছু টাকা।
কিন্তু আপনি আমাকে টাকা দিতে চাচ্ছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না, কারণটা কি বলবেন?
কারণ আপনাদের পুরনো মন্দিরের জায়গাটা আমার চাই।
কি, আপনি আমাদের মন্দিরের জায়গা নেওয়ার জন্য আমাকে ঘুষ দিচ্ছেন?
ঘুষ বলছেন কেন? এটা তো সামান্য উপহার। শুনুন মোড়ল মশাই, আপনাদের পুরনো মন্দিরের জায়গাটাতে সোনার খনি রয়েছে। আপনি যদি আমাকে সেই সোনা তোলার কাজে সাহায্য করেন, তাহলে অর্ধেক সোনার ভাগ আপনিও পাবেন। আপনাকে শুধু গ্রামের লোকেদের ঠেকিয়ে রাখতে হবে, এই খবর বাইরে যেতে দেওয়া যাবে না।
এবার বুঝতে পারছি আমি আপনি কেন এই গ্রামের মাটি পরীক্ষা করতে এসেছেন। শুনুন অফিসার, আমি বেঁচে থাকতে এমন কাজ কখনো হতে দেব না। তাছাড়া এই গ্রামের একজন মানুষ বেঁচে থাকতে মন্দিরের একটা ইটও কেউ খুলতে পারবে না। তাই বাঁচতে চাইলে দ্রুত এই গ্রাম ছেড়ে চলে যান।
বলি কি, একবার ভেবে দেখলে হয় না? আমরা তো গ্রামের লোকের জন্য একটা নতুন মন্দির গড়ে দিতে পারি।
খবরদার, আমার সামনে আর এমন কথা একবারও বলবেন না, তা না হলে কিন্তু আমি আইনগত ব্যবস্থা নেব।
টাকার কাছে সবাই হার মানে, তবে আপনার মতো সৎ ব্যক্তিকে দেখে আমার মনও ভরে গেছে। আমি নিজে থেকে আর ওই সোনার দিকে তাকাবো না। তবে আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে। আমাদের কাজের নিয়ম অনুযায়ী গ্রামের সব মানুষকে কৃষিকাজের ব্যাপারে কিছু পরামর্শ দেওয়া হয়। তাই আপনি আজ রাতে সবাইকে একত্রিত করলে আমরা আমাদের পরামর্শ দিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাব।
ঠিক আছে, আজ রাতের বেলা আমি গ্রামে সবাইকে একত্রিত হতে বলবো, কিন্তু কাল থেকে যেন আমি আপনাদের মুখ না দেখি।
হ্যাঁ, আমাদের এই কাজটা শেষ হলে আমরা কাল সকালে চলে যাব। এই চলো।
এরপর রাতের বেলা আমি অফিসারের কথা মতো গ্রামে সবাইকে একত্রিত করি, কিন্তু অফিসারের মনে ছিল অন্য পরিকল্পনা। হঠাৎ কয়েকজন অস্ত্রধারী সন্ত্রাস এসে সবার ওপর গুলি চালাতে থাকে। কিছুক্ষণ পর সবকিছু স্তব্ধ হয়ে যায়।
সবাই শেষ, এবার এদেরকে একত্রিত করে জ্বালিয়ে দে।
অফিসারের কথায় গ্রামের সবাইকে একত্রিত করে জ্বালিয়ে দেওয়া হয়। তারপর গ্রামের সবার আত্মা অতৃপ্ত হয়ে ওঠে।
পরের রাতেই দেখা যায় অফিসার সোনা উত্তোলনের জন্য মন্দিরের সামনে ঘাঁটি গেড়েছে। তখন গ্রামের সবার আত্মা প্রথমে অফিসারদের শেষ করে দেয়। এরপর থেকে সবাই অতৃপ্ত আত্মা হয়ে পুরো গ্রামকে পাহারা দিচ্ছে।
এত বড় অন্যায় হয়েছে তোমাদের সাথে?
হ্যাঁ, অনেক বড় অন্যায় হয়েছে গ্রামবাসীদের সবার সাথে, কিন্তু এই ঘটনা আজ পর্যন্ত বাইরের কেউই সঠিকভাবে জানে না।
সবই তো বুঝলাম, কিন্তু তোমরা তো তোমাদের প্রতিশোধ নিয়েছ, তারপরেও তোমাদের আত্মার মুক্তি মিলছে না কেন? এটা তো আমি বুঝতে পারছি না।
আমাদের মুক্তি মিলছে না কারণ ওই মন্দিরে কোনো রক্ষক নেই। তাছাড়া এখন অস্থি বিসর্জন হয়নি। কেউ যদি মন্দিরে রক্ষা করার জন্য নিজেকে নিয়োজিত রেখে আমাদের অস্থি গঙ্গায় বিসর্জন দেয়, তাহলে আমাদের সবার আত্মার মুক্তি মিলবে।
ঠিক আছে, আমি তাহলে ওই মন্দিরের দায়িত্ব নেব আর তোমাদের সবার অস্থি বিসর্জন দেব।
কিন্তু তুই কি করে মন্দিরের দায়িত্ব নিবি? তুই এখানে থাকলে তোর মা বাবাকে কে দেখবে?
তাদেরকে ওখানে নিয়ে আসব আর এই গ্রামটাকে আবার নতুন করে সাজাবো, যাতে কারো মনে এই গ্রামের প্রতি আর কোনো ভয় না থাকে।
সত্যি দাদু ভাই, আজ আমি গর্বিত। আমি কখনো ভাবিনি তুই এমনটা করবি। তুই আমাদের সবার মুক্তির পথ হয়ে আসবি। চাই চাই আমি সবাইকে খুশির খবরটা দিয়ে আসি।
সকাল হলে প্রথমে অজয় মন্দিরের সামনে গিয়ে গ্রামের সবার অস্থি সংগ্রহ করে। এরপর অজয় সবার অস্থি নিয়ে গঙ্গা নদীর পাড়ে গিয়ে দাঁড়ায়। ধীরে ধীরে অজয় যখন সবার অস্থি বিসর্জন দিতে থাকে, তখন এক এক করে সবার আত্মা আকাশে মিলিয়ে যেতে থাকে। এতেই বোঝা যায় এবার সবার আত্মার মুক্তি মিলেছে।